সারা দেশে যখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটা রাজ্য সরকার তার রাজ্যের শিশুদের মিড ডে মিলের জন্য ব্যয় বরাদ্দ বাড়াচ্ছে, রাজ্য সরকার নিজে থেকেই তাদের বরাদ্দকৃত অর্থ বাড়িয়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকার এই মিড ডে মিলের জন্য যেমন অর্থ বাড়াচ্ছে, তার পাশাপাশি রাজ্য সরকাররাও তাদের টাকা অর্থ এই ক্ষেত্রে অর্থ আরও বেশি করে বাড়াচ্ছে। এটা যখন গোটা রাজ্যে দেখা যাচ্ছে, কেরালা, তামিলনাড়ু, প্রত্যেকটা রাজ্যে যখন এই চিত্র, তখন পশ্চিমবাংলায় ঠিক তার উল্টো চিত্র আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবাংলায় দেখা গেল মিড ডে মিলের টাকা অন্য খাতে ব্যয় করছেন মুখ্যমন্ত্রী। সেই মিড ডে মিলের টাকার অভাবে আজকে মাছ এবং মাংস স্কুলগুলোতে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সপ্তাহে একদিন করে মাছ, একদিন করে মাংস দেওয়া হতো স্কুলগুলোতে, সেই সমস্ত এখন পশ্চিমবাংলার স্কুলগুলোতে বন্ধ হয়ে গেছে। এরকম একটা ভয়াবহ চিত্র পশ্চিমবাংলাতে দেখতে পাচ্ছি। অথচ ক্লাবগুলোতে মেলা, খেলা, দুর্গাপুজো এই সমস্ত জায়গায় দান ধ্যান করতে মমতা ব্যানার্জির টাকার কিন্তু অভাব হয় না, শুধু মিড ডে মিলের বেলাতেই অভাব দেখতে পাচ্ছি।